দেখি একটু কি অবস্থা, আর একটু। মাঝে মাঝে মজা, মাঝে মাঝে সাজা, আর সেটাই হচ্ছে রান্না। রান্না করতে আমার খুবই ভালো লাগে, কিন্তু এখন সাজা, কারণ মুড নেই। বাইরে আরামসে ঘুরছিলাম, বাসায় এসে মনে পড়লো রাতের খাওয়ার কিছু নেই। তো চিন্তা করলাম শর্টকাট কি করা যায়। আর এই কি করি কি করি ভাবতে ভাবতেই মাথায় আসলো খিচুড়ির কথা, যে খিচুড়ি রান্না করব রেস্টুরেন্টের বাবুর্চিদের স্টাইলে, মজাও হবে, সময়ও বাঁচবে। বাবুর্চিরা যেভাবে করে পোলার চাল দিয়ে ভুনা ভুনা একটা খিচুড়ি করে, সেই খিচুড়িটা করব আজকে। এটা অসম্ভব মজা হয়, রোজকার খিচুড়ি না, এটা একটু অন্যভাবে রান্না হয়। তো আমি চিন্তা করলাম ঠিক আছে, রান্নায় যখন করব সবার সঙ্গে একটু শেয়ারও করি। আমি হচ্ছে পোলার চাল ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম, একদম ঝরঝরা যেন খিচুড়িটা হয়, এর মধ্যে কোনো পানি নেই। এই খিচুড়িটাতে হচ্ছে যতটুকু চাল হবে তার 3 ভাগের 1 ভাগ ডাল দিতে হয়। আমরা যে প্রতিদিনের খিচুড়িতে অর্ধেক চাল অর্ধেক ডাল দিই, ওইটাতে কিন্তু খিচুড়িটা একটু মাখো মাখো হয়ে যায়, এটা অনেক ঝরঝরা হয়। তো এটার মাপ হচ্ছে যতটুকু চাল তার 3 ভাগের 1 ভাগ ডাল। এখানে আমি কাঁচামরিচ, ফালি করা কাঁচামরিচ দিচ্ছি 4টা, তারপর আস্ত কাঁচামরিচ দিচ্ছি 5টা, এটা থেকে কোনো ঝাল হবে না। আর এখানে হচ্ছে মাঝারি সাইজের 3টা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দেব। তেজপাতা দিয়ে দিচ্ছি একটা, মাঝখান থেকে চিড়ে, আজকে অত সুন্দরভাবে দেখাতে পারছি না। 2 টুকরা দারুচিনি, এখানে আছে একটা বড় কালো এলাচ আর 3টা সাদা এলাচ, কিন্তু এই এলাচগুলোকে একটু থেতো করে নিতে হবে। সুন্দর করে থেতো করে নিলাম যেন ঘ্রাণটা খুবই ভালো আসে। হালকা ভাজা জিরার গুঁড়া, যেটা আমি দেব 1 চা চামচ। আদা বাটা আধা চা চামচ, রসুন বাটাও আধা চা চামচ, মানে আদা রসুন বাটা হচ্ছে 1 চা চামচ। হলুদের গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ। এখন দেব মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ মতো। এখন দেব সরিষার তেল। বাবুর্চিদের স্টাইলে রান্না করতে হলে অবশ্যই সরিষার তেলই দিতে হবে। এখন এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করতে পারেন। এখন এর মধ্যে হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো, এটা আমি দিতে ভুলে গেছিলাম। এখন হচ্ছে এর মধ্যে পানি দিয়ে দেবো। ডাল কিন্তু এখনো অ্যাড করিনি, যতটুকু চাল ডাল হয়েছে তার ডাবল পানি দিতে হবে। পানি দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ।
ডালটা নিয়ে অপেক্ষা করছি, ডাল কিন্তু এখনো দেইনি। পানি যখন ফুটতে শুরু করবে তখন হচ্ছে গিয়ে ডালটা দেব। মানে পুরা বলক এসে গেছে এরকম না, হালকা করে যখন চারপাশ থেকে বলক আসতে শুরু করবে তখন হচ্ছে ডালটা দেবো। আর এই জন্য হচ্ছে গিয়ে খিচুড়িটা এত ঝরঝরে হবে। দেখি একটু কি অবস্থা, আর একটু, বিসমিল্লাহ। হ্যাঁ, সময় হয়ে গেছে। এখন ডালটা দিয়ে দেবো। এখনই সুন্দর ঘ্রাণ আসতে শুরু করেছে। আপনারা যদি এই খিচুড়িটা বাসায় রান্না করেন, আমি যেভাবে রান্না করছি সেম ভাবে, প্রত্যেকটা মানুষ অনেক পছন্দ করবে এবং প্রশংসা করবে যে এত মজার খিচুড়ি। এই যে এখন হচ্ছে আমি খিচুড়িটাকে দমে দিয়ে দেবো। এখন হচ্ছে দমে দিয়ে দিলাম, 10 মিনিট অপেক্ষা করব। গরম ধোয়া ওঠা খিচুড়ি। খিচুড়িটা এখন ঝটপট হটপটের মধ্যে রাখবো। বিসমিল্লাহ, যেন একদম গরম থাকে। উফ, আমি বোঝাতে পারবো না কি সুন্দর একটা ঘ্রাণ আসছে। খিচুড়ি রান্না শেষ। এই হচ্ছে খিচুড়িটা, রেস্টুরেন্টের বাবুর্চিদের স্টাইলের খিচুড়ি। ডিম ভাজি করেছি খুব মজা করে, সঙ্গে আছে টমেটো সালাদ। এখন জাস্ট ফ্রেশ হয়ে ঝটপট খাবার পালা। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।